আপনাদের বাড়ি হলো কোথায়?
লালমোহন
লালমোহন কোন জায়গা?
পৌরসভার ভিতরে।
আপনাদেরকে কয় টাকা করে দিছে? কয় টাকা করে দিয়া পাঠাইছে? জামাত চলবো না,
ঠিক আছে, চলবো না। আপনি ভিডিও করতেছেন,
আওয়ামী লীগের জামাতে দেশে চলে না। আপনার বাড়ি, আপনার স্বামীর বাড়ি, স্বামীর নাম এটা বলতে হবে।
আপনি ভিডিও করতেছেন, আমরা স্বাধীন দেশে থাকি, স্বাধীনভাবে কি চলতে পারবো না?
আপনি আওয়ামী লীগ কিনা আমরা এটা আগে বুঝতে চাই। না, সেটা না, আপনার আওয়ামী লীগ কিনা আমরা এটা বুঝতে চাই।
আপনি ভিডিও করতেছেন কি জন্য?
জামাত করেন এটা কোনো সমস্যা নাই, ঠিক আছে, আল্লাহ রাসুলের মতো চলেন, কিন্তু মন্দিরে যায় পূজা করে এটা আপনারা আওয়ামী লীগ করে, শাওনের মহিলা লীগ করে এখন জামাতের প্রচার চালাচ্ছেন। আপনারা দেখেন, ওনারা যে মানুষের দেখে, পুরুষের দেখে, ওনারা জামাত নামে ইসলামের নাম দিয়ে এই ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। আপনারা এতে কি জামাত হিসাবে নেবেন না ইসলাম ধর্মীয় বা ইসলাম দলের কোনো কিছু হিসাবে আমরা নিতে পারেন? এটা দেখেন। আর দেশের জন্য যে যুদ্ধ করছে, যে যুদ্ধের প্রথম পাকিস্তানের সাথে ওরা হঠাৎ করে আমাদের দেশকে অরাজকতা সৃষ্টি করেছে। হ্যাঁ, এখন সেটাই, এই যে হাত পা খুললা মানুষের দেখে হেঁটে হেদায়েত করা বলে না, যুবলীগ করে এটা মহিলা যুবলীগ করে এটা হেদায়েত বলে না, শাওনের মহিলা লীগ করে এটাকে হেদায়েত বলে না, ইসলাম এটাকে কোনো হেদায়েত হিসাবে নিতেছে না। মানুষের মানে যে গুনার ভিতর ফেলাইতেছে একটা পুরুষ, ওনাদের মিস তাকাইলে তো গুনাহ হয়, ওনারও তো গুনাহ হয়, এটা বলি ইসলাম, ইসলাম নাকি এরকম বলছে। এই ধরনের প্রচারে এই ১ নম্বর ওয়ার্ডে হবে না।